নমস্কার বন্ধুরা, তথ্যবন্ধুতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কলকাতায় কেন্দ্রীয় সরকারি স্থায়ী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, সম্পূর্ণ স্থায়ী পদে কিন্তু নিয়োগটি করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কি যোগ্যতা, সঙ্গে শূন্যপদ কত রয়েছে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে এবং আবেদন করবে কীভাবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীন ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কলকাতা থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে, বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগটি করা হচ্ছে। প্রথম পোস্ট রয়েছে ড্রাইভার এ, দ্বিতীয় পোস্ট বাইন্ডার এ এবং তৃতীয় পোস্ট অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি এ। এই তিনটি পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে, যেখানে তোমাদের ড্রাইভার এ পোস্টে ভ্যাকান্সি রয়েছে তিনটি, ইউআর দুটি, এসসি ক্যাটাগরি একটা ভ্যাকান্সি। বেতন দেওয়া হবে পে লেভেল থ্রি অনুযায়ী, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে একুশ হাজার সাতশো থেকে তোমাদের কিন্তু উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে, ঠিক আছে। সঙ্গে তোমাদের অন্যান্য ভাতাও রয়েছে। বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে। আর শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্কুল ফাইনাল বা তার সমতুল্য যোগ্যতা তোমার থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে knowledge and experience of driving of all types of vehicles, must possess valid driving licence for both light and heavy vehicles, অর্থাৎ তোমাদের ড্রাইভিংয়ের জ্ঞান থাকতে হবে, ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং তোমাদের কিন্তু লাইট এবং হেভি ভেহিকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ওকে, তারপরে দেখো বাইন্ডার এ, এই পোস্টে দুটি ভ্যাকান্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে। বেতন দেওয়া হবে সেম পে লেভেল থ্রি অনুযায়ী কিন্তু একই বেতন। বয়স তোমাদের হতে হবে পঁয়ত্রিশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্কুল ফাইনাল, অর্থাৎ মাধ্যমিক পাস করতে হবে বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে সংশ্লিষ্ট ডেটে তোমাদের আইটিআই সার্টিফিকেট থাকতে হবে এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এক বছর কাজের এক্সপিরিয়েন্স লাগবে সংশ্লিষ্ট ট্রেডে। তিন নাম্বার পোস্ট অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি এ, এই পোস্টে একটি ভ্যাকান্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে, যেখানে তোমাদের পে লেভেল থ্রি অনুযায়ী কিন্তু একই বেতন রয়েছে, পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। সঙ্গে দেখো তোমাদের কম্পিউটার অপারেশনে এবং ডাটা এন্ট্রি কাজ জানতে হবে আর তোমাদের টাইপিং জানতে হবে। ওকে, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। আর তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফি লাগবে জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি ক্ষেত্রে পাঁচশো টাকা করে, আর এসসি এসটি ক্যাটাগরি ক্ষেত্রে আড়াইশো টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। এছাড়া মহিলা প্রার্থী এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা কিন্তু ফ্রিতে এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে এনইএফটি বা আইএমপিএস এর মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট নাম্বার, সেই সঙ্গে account name, bank name, I F S C code সমস্ত কিছু কিন্তু পরপর এখানে মেনশন করে দিয়েছে। ওকে, আর এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তার জন্য তোমাদের এখানে এই বিজ্ঞপ্তির সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মটি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ ফরম্যাট অফ অ্যাপ্লিকেশান। এই ফর্মটি প্রিন্ট আউট করে তারপরে ফর্মটি বের করে তোমাদের ফিল আপ করে তার সঙ্গে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড দিয়ে তোমাদের কিন্তু এখানে বাই পোস্টে পাঠাতে হবে। এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের বাই পোস্টে রেজিস্টার্ড পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে তোমাদের কিন্তু পাঠাতে হবে। কোথায়? এখানে দেখো ফুল অ্যাড্রেস দিয়ে দিয়েছে। এখানে বলা হয়েছে to the Chief Executive A and F Indian Statistical Institute দুশো তিন B T Road Kolkata seven double zero one zero eight. এখানে তোমাদের পাঠাতে হবে আগামী ষোলো চার দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম যে খামের মধ্যে করে পাঠাবে সেই খামের পর লিখতে হবে application for the post of, তারপরে তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করবে সেই পোস্টের নাম লিখতে হবে, ঠিক আছে। তার নিচে বাঁদিকে তোমাদের from F R O M লিখে তোমাদের নাম ঠিকানা দেবে, আর ডান দিকে তোমরা টু দিয়ে যে অ্যাড্রেসটা এখানে বলা হয়েছে এটা কিন্তু লিখে দিতে হবে। ওকে।